বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নাগরিকত্ব আইনের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান।
আমি নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ দেব, যারা বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য আজকে ভারতবর্ষে নদিয়া জেলাতে বা বনগাঁ এলাকাতে এসেছেন, তাদের জন্য তিনি নাগরিকত্ব দেওয়ার আইন এনেছেন। এই তৃণমূল, তার নেত্রী মমতা ব্যানার্জি এই সিএএ এর বিরোধিতা করেছিল। সিএএ কে ক্যাকা ছি ছি এই মমতা ব্যানার্জি বলেছিল। আপনারা নিশ্চিন্ত থাকুন, মোদিজি আছে, কোনো চিন্তার কারণ নেই। মোদিজি গ্যারেন্টার, শরণার্থীদের জন্য নরেন্দ্র মোদী সবচেয়ে বড় গ্যারেন্টার।